এই পেশায় আছেন?
আমি আসলে এই পেশায় আজ থেকে 15 বছর।
15 বছর থেকে?
জি।
আচ্ছা, 15 বছর থেকে আপনি আপনার হাতে খড়ি কিভাবে হয়েছে বা এই লাইন আপনি?
আমি যখন আসলে আমার অনেক কথা আছে, আমার লাইফে অনেক, আমি অনেক কষ্ট করেছি। যখন 2001 সালে আমি আমার বাবার সাথে রাগ করে আমি তখন চিটাগাং গেছি। চিটাগাং আমি একটা হোটেলে জব করি, তখন গ্লাস বার জব করি, 500 টাকা দামে বেতনে জব করতেছি। তারপর এক বছর বাদে আমি হান্ডিস্টানে কাজ করি। হান্ডিস্টানে কাজ করার পর তারপর আমি 2 বছরের মাথায় আমি বাবুর্চি কাজ শিখছি। শিখার পর দিয়ে দেখতেছি যে না, সম্ভব না। আমি লাস্টে আমি ওখান থেকে আবার হোটেল থেকে বের হয়েছি। আর হোটেল থেকে বের হওয়ার পরে আমি সিএনজি চালান শিখলাম। আমার মানে বাড়ির পাশের আমার এক বন্ধু এবং ওর থেকে সিএনজি চালান শিখলাম। শেখার পর থেকে আমি গাড়ি লাইনে আমি চলে আসছি। তারপরে সিএনজি চালাইছি, তারপরে আপনার আমি কাভার ভ্যান চালাইছি, তারপরে এই আজকে আমি মনে করেন এই প্রাইভেট চালাই। আপনার দোয়া ইনশাল্লাহ আমি আছি মোটামুটি খুবই, আপনার বোধহয় খুবই ভালো আছি ভাই আর কি।
আচ্ছা।